শিরোনাম: বাংলাদেশের জাতীয় পতাকার ইতিহাস। প্রারম্ভিকা ইন্ট্রো। আজ আমরা জানব বাংলাদেশের জাতীয় পতাকার গৌরবময় ইতিহাস। এই পতাকা শুধু একটি কাপড় নয়, এটি একটি জাতির আত্মত্যাগ, স্বপ্ন আর স্বাধীনতার প্রতীক। সূচনা ও পটভূমি। উনিশশো সত্তর সাল। বাংলাদেশের পতাকার ইতিহাস শুরু হয় উনিশশো সত্তর সালে। তৎকালীন পূর্ব পাকিস্তানে বাঙালি জাতীয়তাবাদী ছাত্র সংগঠন কি বাংলাদেশ ছাত্রলীগ কি এর একটি অংশ ও স্বাধীন বাংলা ছাত্র সংগ্রাম পরিষদ কি উনিশশো সত্তর সাল ছয় জুন ঢাকা বিশ্ববিদ্যালয়ের বটতলায় একটি পতাকা উত্তোলন করে। সেই প্রথমবারের মতো বাংলাদেশের নিজস্ব একটি পতাকা আনুষ্ঠানিকভাবে জনসম্মুখে প্রদর্শিত হয়। প্রথম পতাকার নকশা। প্রথম পতাকায় ছিল সবুজ পটভূমিতে লাল বৃত্ত এবং তার মাঝে বাংলাদেশের মানচিত্র। সবুজ রং অর্থবহ, এটি বাংলার সবুজ প্রকৃতি এবং নবজীবনের প্রতীক। লাল বৃত্ত রক্তের প্রতীক, যা আমাদের মুক্তিযোদ্ধাদের আত্মত্যাগকে স্মরণ করায়। মানচিত্র ছিল নতুন বাংলাদেশের ভূখণ্ডকে প্রকাশ করার জন্য। স্বাধীনতা যুদ্ধের সময় পতাকা ব্যবহার। উনিশশো একাত্তর সালের মার্চ থেকে ডিসেম্বর পর্যন্ত এই পতাকাই ছিল মুক্তিযুদ্ধের প্রতীক। মুক্তিযোদ্ধারা যুদ্ধক্ষেত্রে এই পতাকা উড়িয়ে রাখতেন। এটি ছিল তাদের সাহস আর স্বাধীনতার প্রেরণা। স্বাধীনতা অর্জনের পর পরিবর্তন। উনিশশো বাহাত্তর সালের সতেরো জানুয়ারি বাংলাদেশের জাতীয় পতাকায় কিছু পরিবর্তন আনা হয়, কারণ মানচিত্রটি পতাকার মাঝে সঠিকভাবে ছাপা বা কাটায় আঁকতে অনেক জটিলতা হচ্ছিল। তাই সিদ্ধান্ত হয় মানচিত্রটি বাদ দিয়ে শুধু লাল বৃত্ত রাখা হবে। তবে প্রতীকী অর্থ ঠিক রাখা হয়েছে। সবুজ পটভূমি দেশের উর্বরতা, তরুণ প্রজন্ম আর ভবিষ্যতের আশার প্রতীক। লাল বৃত্ত শহীদদের রক্ত এবং উদিত সূর্যের মতো নতুন ভোরের প্রতীক। বর্তমান পতাকার বৈশিষ্ট্য। বর্তমানে বাংলাদেশের জাতীয় পতাকা দেখতে যেমন: দৈর্ঘ্য ও প্রস্থের অনুপাত এক শূন্য ছয়। লাল বৃত্তটি পতাকার ঠিক মাঝ বরাবর নয়, বরং খুঁটির দিক থেকে সামান্য ডান দিকে সরানো। বৃত্তের ব্যাস পতাকার দৈর্ঘ্যের এক পঞ্চমাংশ। পতাকা উত্তোলনের নিয়ম। জাতীয় দিবসগুলোতে এবং বিশেষ অনুষ্ঠানগুলোতে এই পতাকা উত্তোলন করা হয়। জাতীয় শোক দিবস পনেরো আগস্ট ও শহীদ দিবসে পতাকা অর্ধনমিত রাখা হয়। উপসংহার। বাংলাদেশের পতাকা আমাদের অহংকার, স্বাধীনতা ও জাতির আত্মার প্রতীক। এই পতাকা দেখে আমরা গর্ব অনুভব করি, কারণ এর পেছনে রয়েছে এক রক্তস্নাত সংগ্রামের ইতিহাস। জাতীয় পতাকাকে সম্মান করুন। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন। বাংলাদেশের ইতিহাস জানুন, গর্ব করুন।